So hello guys, welcome to another video. In this video I'm gonna talk about Zlatan Ibrahimovic Chronicles এসে পড়েছে। So let's go. Let's go. 531 দিন থাকবে এই Chronicles guys. ইন্ট্রোতে আমরা চলে যাবো। এখানে ছয়টা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার কমপ্লিট করলে 107-এর, অর্থাৎ 103, চারবার র্যাঙ্ক আপ করা, এটা মনে হয়, হ্যাঁ চারবার র্যাঙ্ক আপ করা, 103-এর একটা কার্ড পাবো। ওরে ভাই, বাইসাইকেল কিক স্ট্রেইট আছে ভাই রে ভাই, this is on fire. Gems এবং কয়েন্স আর একটা স্ট্রাইকার কার্ড পাবো। এখানেও কিন্তু বাইসাইকেল ট্রেডস আছে guys, bicycle kicks, oh my god, that's so crazy. 105 একটা কার্ড, তিনবার র্যাঙ্ক আপ করা এবং ছয়বার করলে কিন্তু অলরাউন্ড যাবে। আমরা কিন্তু এখান থেকে কি বলে 108, অর্থাৎ 108-এর ওভারের একটা প্লেয়ার পেয়ে যাব। এখান থেকে স্ট্রাইকার, তিনটাই মনে হয় স্ট্রাইকার। ইয়া থেকে নাইটমেয়ার মোড এক্সক্লুসিভ ক্লেম, দেখা যাক এখানে কি দিবে। প্ল্যানেট Zlatan, ও ভাই Zlatan ইব্রাহিমোভিচের card, GK card, the fuck, like bicycle kicks আছে এই জিকেতে, বাইসাইকেল কিক্স আছে বাইরে ভাই। চ্যাপ্টার ওয়ানে দেখা যাক, এখানে অনেক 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 ম্যাচ কিন্তু গাইস আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে স্কিল গেমস এবং ম্যাচ, কত ম্যাচ গাইস। ওরে ভাই, এই রিওয়ার্ডস আবার কি দিবে ভাই, মাত্র একটা মাস্টারও দিবে। আচ্ছা আইকন মোমেন্ট, আচ্ছা এখান থেকে আমরা একটা Zlatan এর লোগো পাবো এবং একটা মাস্টারও পাবো। আইকন মোমেন্ট কি দেখাচ্ছে গাইস দেখা যাক। ওরে ভাই, ওরে Zlatan, ওরে ভাই কত ফেক শট, আয় হায় ভাই রে ভাই, ও ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি গোল ছিল গাইস, ভাবতেও ভাব লাগে। সো আজকের মতো এতটুকুই, বাই বাই, তোমরা খেলো। So bye bye, tata, subscribe করে দিও চ্যানেলটা।